নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে গোটা দেশ জুড়ে একটা নতুন বিতর্ক তৈরি করা হচ্ছে এবং অনাবশ্যক অনাকাঙ্ক্ষিত বিতর্ক, কিন্তু যেই বিতর্কটা করলে আসলে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের বেনিফিট হয়, সেই কাজটাই করা হচ্ছে পরিকল্পিত সুপরিকল্পিত কৌশলে। ঠিকই ধরেছেন, উত্তরপ্রদেশ কানপুর থেকে শুরু করে গুজরাট, গুজরাট থেকে মুম্বাই, ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর আবার অত্যাচার নামিয়ে আনা হচ্ছে। I love Muhammad এই পোস্টারিং করায় একের পর এক জায়গা থেকে গ্রেপ্তার করা হচ্ছে। রাষ্ট্রের দমনপূরণমূলক নীতি চাপিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রের নাগরিকের উপর, অথচ দেশটা ধর্মনিরপেক্ষ। এই দেশে আমি হিন্দু ঘরের সন্তান, আমার যেরকম আমার ঈশ্বর, আমার দেবদেবী, আমার মা দুর্গা, আমার মা কালী, আমার শিব, আমার নারায়ণকে পুজো করবার অধিকার আছে, তেমনি একইভাবে আমাদের সংখ্যালঘু মানুষের অধিকার রয়েছে তাদের উপাস্য হযরত মোহাম্মদ, তার উপাসনা করবার, তাকে শ্রদ্ধা জানানো। কিন্তু কি হচ্ছে, I love Muhammad এই কথাটা লেখা থাকায় রাষ্ট্রের পুলিশ, যোগী আদিত্যনাথদের পুলিশ, গুজরাট পুলিশ, মহারাষ্ট্র পুলিশ গিয়ে একের পর এক জায়গায় জামিন অযোগ্য ধারায় মামলা করছে এবং তাদের উপর অত্যাচার করছে। আসুন এক ঝলক দেখে নি, সর্বভারতীয় কিছু সংবাদ মাধ্যমে সেই চিত্র ইতিমধ্যেই এসছে, ঠিক কি হচ্ছে সেই রাজ্যগুলোতে।
शुरुआत करते हैं I love Muhammad पर छिड़े महासंग्राम से, जिसमें धार्मिक चिंगारियां हैं। 40 सेकंड के वीडियो ट्रेलर से आप समझ गए होंगे कि कैसे I love Muhammad वाले एक पोस्टर पर माहौल बिगड़ रहा है। माहौल बिगड़ने और धार्मिक कलेश की ये कहानी सिर्फ एक राज्य और एक शहर की नहीं है। आपको दो तस्वीरों से हम ये बता रहे हैं कि कैसे यूपी से गुजरात तक।
আমরা দেখলাম যে আসলে ডবল ইঞ্জিনের মুখটা কি আর মুখোশটা কি। কিন্তু আমরা যেন ভুলে না যাই, এই বিজেপি দিনের পর দিন আমাদেরকে দেখিয়েছে, আমাদেরকে শিখিয়েছে যে দেখেছো বাংলাদেশে হিন্দুরা কত অত্যাচারিত, কদিন আগের ঘটনা, বাংলাদেশে ইসকনের কার্যনির্বাহী আধিকারিকদের উপর নৃশংসভাবে আক্রমণ হয়, নিন্দার ঘটনা, সকলে নিন্দা করেছে। চিন্ময় কৃষ্ণ দাসকে অন্যায়ভাবে জেলে পোরা হয়, বিজেপি তখন সোচ্চার হয়েছে। এমনকি ইসকনের পতাকা যেখানে থাকবে বা ইসকনের কার্যালয় যেখানে থাকবে সেখানে পর্যন্ত ভাঙচুর করা হয় এবং তাদেরকে বেছে বেছে জেলে পোরা হয়। ছবিগুলো চেনা চেনা লাগছে না? একদম ঠিক ধরেছেন। ওপারে যে জামাত, এপারে সে আরএসএস। ওপারে যে মুসলমান মৌলবাদী, এপারে তার নাম বিজেপি। ওপারে যার নাম হিন্দু অত্যাচারী, এপারে তার নাম যোগী আদিত্যনাথ, মুসলমানের উপর অত্যাচারী। মুদ্রার এপিঠ আর ওপিঠ, সাদা বাংলায় বললে গুয়ের এপিঠ আর ওপিঠ, কোনো পার্থক্য নেই। এই যে বিজেপি প্রতিদিন চেষ্টা করে হিন্দু হৃদয় সম্রাট, হিন্দু মসিহা হওয়ার, মুসলমানের উপর অত্যাচার এদেশের বুকে, আজকে মোহাম্মদের নাম ব্যবহার করলে তাকে জেলে পোড়া, এটা ভারতবর্ষের সংস্কৃতি হতে পারে না। যেদিন দেশ স্বাধীন হয়েছিল সেদিনকেও পাকিস্তানে যত মুসলমান ছিল তার থেকে বেশি মুসলমান এই ভারতের মাটিকে তার দেশমাতৃকা বলে মেনে নিয়েছিলেন। তারা ভারতবর্ষে থেকে গিয়েছিলেন। তারা কেউ সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে নয়, তারা গর্বের সাথে ভারতের মাটিকে আপন করে নিয়েছিলেন। এই ভারতবর্ষ যতটা আমার, ততটা সেই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরও তাদের কোনো অংশে কম অধিকার এই মাটির উপরে নেই। আজকে বিজেপি এই মাটিকে টুকরো করতে চাইছে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উচিত প্রত্যেকে নিজের ধর্ম পালন করবার, অন্য ধর্মকে সম্মান জানানো। যদি কেউ ধর্ম নাও মানে সেটাও তার অধিকার, এই অধিকার দেশের সংবিধান আমাদের দিয়েছে। কিন্তু আমি নিজের ধর্ম পালন করব আর অন্যের উপর অত্যাচার করব, বাংলাদেশের বেলা গিয়ে বলবো হিন্দু অত্যাচারিত, বাংলাদেশে বলতে পারবো না সংখ্যালঘু অত্যাচারিত, কারণ বাংলাদেশে তো হিন্দুরাই সংখ্যালঘু। বলতে পারি না, কারণ বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত বললেই আমাদের এপারে ভারতবর্ষের বুকে উত্তরপ্রদেশে যোগী বাবা যা করছেন সেগুলো চোখে আঙুল দিয়ে দেখাতে হয়, তাই বলতে পারি না বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত। আসলে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘু। যুগে যুগে যে যেখানে সংখ্যালঘু তার উপর সবসময় সংখ্যাগুরু অত্যাচার নামিয়ে এনেছে। এই সহজ সত্যটা আজকে উপলব্ধি যদি না করে, ভারতবর্ষের মানুষ কিন্তু এদের শিক্ষা দেবে। ভোট চুরি করেও এদেরকে বাঁচানো যাবে না। রাহাত ইন্দোরির ভাষায় বলতে ইচ্ছে করে, কিরায়াদার হ্যায়, किरायादार है, जाति मकान थोड़ी ना है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी की बाप की हिंदुस्तान थोड़ी ना है। যারা ভুলে যাচ্ছেন তারা ভুল করছেন। মানুষের উপর অত্যাচার নামিয়ে আনলে শেষ কথা বলবে মানুষ, কারণ ভারতবর্ষের মাটি সর্বধর্ম সম্প্রদায়ের সমন্বয়ের মাটি। ভারতবর্ষের মাটি ঐক্যের মাটি। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। রবীন্দ্রনাথ লিখে গিয়েছেন জাতীয় সঙ্গীতের পরের স্তবক। যারা এই মাটিকে অবমাননা করছে, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে, তারা আসলে ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং সংবিধানকে আক্রমণ করছে। তাদেরকে বাংলার মানুষ ক্ষমা করেনি, ভারতবর্ষের মানুষও আগামী দিন ক্ষমা করবে না। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, বন্ধুদেরকে বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। জয় ভারত, জয় ইন্ডিয়া, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, অক্ষুণ্ণ থাকুক ভারতবর্ষের ঐক্য।